বাজার আছে দেখি, সুরজের বাজারটা দেখে দিই, সবই আছে। দরজার কাছে বাজার চলে এসছে, নিয়ে নিই, কি কিনি তারপরে দেখাই। নমস্কার, আমি রীতা, Ritaritur lifestyle-এ সবাইকে স্বাগত। এখন বাজে সাড়ে আটটা। সকালে চা খেয়ে কাপড় কেচে পুজো করে পুজো করা হয়ে গেছে। তারপরে আমার মেয়ে এলো, মেয়ের চাটা এখন করে দিল, খেয়ে আবার উপরে গেল। একটু দেরিতে ওঠে। আমরা সকালে উঠে আমন ওই যা সকালের কাজ করে আমন বাদাম খাই, জল খাই অনেকটা করে, খেয়ে চা খাই, খেয়ে কাপড় কেচে পুজো করি। পুজো হয়ে গেছে, এসে এই যে দেখাই আনাজ কুটতে বসেছি আর বাজার এলো। এই বাজারগুলো করেছি, আনাজ কেটেছি, এটা করেছি পটল, দেখতে দিই কি রান্না হবে। পটল আছে, আলু আছে, পেঁয়াজ আছে, দিয়ে টমেটো দিয়ে এটা একটা মাছ দিয়ে ওই মাখা মাখা তরকারি করব। আম কুটেছি, আমের চাটনি করব, এটা গাছেরই, বারো মাসে গাছের আম। আর কিনেছি পেঁপে কিনেছি, কুমড়ো কিনেছি, এটা আমরা হোপা বলি, চিচিঙ্গাও অনেকে বলে চিচিঙ্গা। আর এটা কিনেছি বরবটি, ওল কিনেছি, ওল ভাতে আমার খুব ভালো লাগে, এই সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর পাতিলেবু দিয়ে মাখলে দারুণ খেতে লাগে। আর এই কিনেছি কাঁকরোল বা ঘি করলা, আর নিয়েছি টমেটো আর ভেন্ডি, যে ভেন্ডি আর টমেটো। বাজার তো এইগুলোই করেছি। আর মাছ পড়ে আছে, ফ্রিজের মাছ আছে, মাছগুলো করব। আমাদের ওই পটল আলু দিয়ে টমেটো পেঁয়াজ দিয়ে মাছ দিয়ে করব। আর আমার মেয়ে ওরকম খাবে না, ওর জন্য আলাদা ঝাল করে দেবো। আর তার আগে টিফিনটা করি, টিফিনের কি রান্না করি চলুন দেখাই। এটা টিফিনের একটু আলু ভেজে নিচ্ছি, লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছি, নুন দিয়েছি, এবার হলুদ দিচ্ছি, দিয়ে এটা ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়েই গেছে, তখন আর আপনাদেরকে দেখানো হয়নি, ওই বাজার করতে গিয়েছিলাম, ভাজতে ভাজতে সময় হয়নি, কেন টিফিনটা তো আগে খেতে হবে, তারপর রান্নার যখন হবে সব তাড়া দেয়, ওই জন্য এটা এসে ঝপাং করে কেটে আর আলু ভাজার এটা আলু চচ্চড়ি করবো বলছিলাম, তারপরে শুকনো শুকনো ভাজাই করবো, একটু জল দেবো, একটু মশলা আলু যেটা বলে। এবার আমের চাটনিটা করব, সেই জন্য লঙ্কা দিয়েছি, তেল দিয়েছি, তেলেতে শুকনো লঙ্কা একটা ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার সর্ষে ফোড়ন দেবো, গোটা সর্ষে ফোড়ন দিচ্ছি। এবার আমগুলো দিয়ে দিচ্ছি।
নেড়ে নিচ্ছি। এবার নুন দেবো, নুন দিলাম, হলুদ দেবো, হলুদ দিলাম, আবার নেড়ে নিলাম, নিচ্ছি ভালো করে। এবার গুড় দেবো, গুড় দিচ্ছি, আর একটু চিনিও লাগবে, অনেকগুলো আম, আমগুলো টক আছে, গুড়টা অল্পই কেনা হয়, অল্প ছিল ওটা দিয়েছি। এবার চিনিও একটু দেবো। আগে গুড়ের জায়গাটাকে ভালো করে রোদে এ করে পরিষ্কার করে গুড়টা দিয়ে দিই। গুড়ের জায়গাটাকেও ভালো করে ধুয়ে করে নিচ্ছি, যেগুলো গুড় আছে হাতে করে বার করতে পারছি না, একটু জল দিয়ে পরিষ্কার করে নিই। গুড়ের জায়গাটাও ধুয়ে দিয়ে দিচ্ছি। আবার তো গুড় আনতে যাবে যখন, পরিষ্কার তো করতেই হবে। তা এটা ধুয়ে এই যে টিফিন কৌটোটা থেকে জলটা দিয়ে দিলাম, গুড়ের টিফিনটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। এবার এটা চাপা দেবো, আর একটু চিনি দিয়ে দিই তার আগে, ওটাতে টক হবে। তা চিনি দিয়ে দিচ্ছি, দু চামচ চিনি দিলাম। আর একটু লাগবে, প্রচুর টক আমাদের গাছের তো, বারো মাসে গাছের আম, প্রচুর টক, চিনিটা ওই জন্য একটু বেশিই লাগবে। এবার এটা চাপা দিয়ে দিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এদিকে এই কড়াইটায় আমের চাটনি হচ্ছে, চাপা দিয়ে দিয়েছি। আর এই কড়াইটাতে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে এবার সবজিগুলোকে দিয়ে দেবো। পটল আলু আর মাছ দিয়ে তরকারি হবে। কড়াইতে তেল দিয়েছি, দিয়ে এবার পটল আলু পেঁয়াজ টমেটোটা দিয়ে ভেজে কষিয়ে নিয়ে করে নেবো। এখন মাছ দেবো না, যদি থাকে তাহলে রুটি দিয়েও খানিকটা হবে, ওই জন্য আগে তরকারিটা করে নিই, দেখবো কতটা হয়েছে, তারপরে মাছটা
প্রিহিট করতে দিয়েছিলাম, প্রিহিট হয়ে গেছে। এবারে এখানে মাছগুলো দিয়ে দেবো এক এক করে।
ও একটু আবার বরফ হয়ে আছে, এটি হয়ে যাবে, আগে দিয়ে দিই, বরফটা গলিয়ে নিই।
আমের চাটনিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আমের চাটনি হয়ে গেছে। আজ গুড় চিনি মিশিয়ে করেছি তো। আর এদিকে কড়াইতে ওই পটল আলু মাছ দিয়ে যেটা ঝাল করব, পটল আলু, টমেটো, পেঁয়াজ, তেজপাতা, লঙ্কা ফোড়ন দিয়ে এটা ভেজে নিচ্ছি ভালো করে। আর এয়ার ফ্রায়ারে মাছটা ভেজে দিয়ে দেবো। আদা দিচ্ছি, বেশি দেবো না, অল্প তো তেতো লাগবে, একটুখানি দিই। হলুদ দিচ্ছি, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দেবো, আর এমনি লঙ্কা গুঁড়োও দেবো। আর জিরে গুঁড়োটা দিয়ে দিই, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একটু দিই, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। চিনি দেবো, গুড়ের বাতাসা খাই, ওখানে রাখা আছে, চিনিটা এখন আছে, অল্প দেবো তো, দিয়ে দিচ্ছি। এতে এটা তরকারিটা হয়ে যায়, মাছগুলো ওতে হলে এতে দিয়ে দেবো। মাখা মাখাই রাখবো। হয়ে গেছে, এবার চাপা দিয়ে রাখি। এবার মাছগুলো হলে দিয়ে ফুটিয়ে নেবো। দেখি এটা এয়ার ফ্রায়ারে মাছগুলো ভাজা হয়ে গেছে কিনা। হ্যাঁ, আমি একটু নরম মাছই খাই ভাজা। এটা দিয়ে দেবো এবার এতে। রোজই ভাবি চিমটি করে তুলবো, চিমটিটা নেবো, সে আর নেওয়া আর হয় না, গরম আছে। চিমটিটা নিয়ে এলাম, চিমটি ছাড়া হবে না, চিমটি করেই তুলে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি মাছগুলো, আর দেবো না, ওগুলো ঝাল হবে। এটা আলু পটল দিয়ে এটা করে নিচ্ছি। এবার নেড়ে নিচ্ছি। আমি মাছ বেশি ভাজি না, স্বাদ ভালো লাগে না, কিন্তু আমার মেয়ে খায় একটু বেশি ভাজা, ওই জন্য ওরটা আবার তেল দিয়ে ভেজে, আর ওই এরকম ঝোল খাবে না, ওর সেই মাছের কারি করে দেবো। এটা আমাদের হবে। এটা একটু চাপা দিয়ে দিচ্ছি, হয়ে গেছে। এটা নামিয়ে নিচ্ছি, মাখা মাখা তরকারি থাকবে, এটা নামিয়ে নেবো। পটল আলু দিয়ে মাছের ঝোল যে মাখা মাখা করে নিয়েছি, এটা ঢেলে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে এটা। এইটা হয়ে গেল। এবার একটা নিরামিষ আইটেম করব। গ্যাস পরিষ্কার করে নিই, নিয়ে দেখাবো।
আজকে কি কি লাঞ্চে রান্না হয়েছে সেটা বলি। ভাত হয়েছে পটল আলু পেঁয়াজ টমেটো দিয়ে মাছের মাখা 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 ওই ঝোল হয়েছে, গা মাখা মাখা করেছি, খুব বেশি ঝোল করিনি, এরকম করেছি। আর করেছি আমের চাটনি। আর কি লাগবে, মাছ আছে আর ওই সবজি দিয়ে ঝোল হয়েছে মাখা মাখা আর চাটনি, আর কিছু লাগবে না এই গরম। আর করেছি পনিরটা করেছি, নিরামিষ পনির করেছি, সেটা আজকে যদি ভিডিওটা দিই অনেক বড় হয়ে যাবে, সেজন্য ওটা পনিরটা করা আছে। আর রাত্রের ডিনারে কি করব সেটা ভিডিওটা করব, সেটা কালকে দেবো ভিডিওটা। আর আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। আপনারা আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।